একটা মেয়ে চাইলেই সংসার গড়ে তুলতে পারে, আবার সংসার ভেঙেও ফেলতে পারে। মেয়েরা কখনো ক্লান্ত হয় না। কেন বললাম জানেন? এই যে দেখেন, চোখ দিয়ে পানি পড়ছে বলে কি পেঁয়াজ কাটা বন্ধ করি? রান্নাঘরে প্রচন্ড গরম, তারপরও কি রান্না ছেড়ে চলে যায়? তার মধ্যে যদি থাকে বাচ্চা, তাহলে তো কথাই নেই। জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড হাড়ে হাড়ে টের পাবেন। মেয়েরা সব পারে।
তুমি যখন বড় হবা তখন আমাকে রান্না করে খাওয়ায়ো।
না, তোমার মতো বড় হবো। চেয়ার দিয়ে রান্না করলে দাম পড়ে যাবো।
চেয়ার দিয়ে কেন রান্না করতে হবে? তুমি তো একসময় অনেক বড় হবা, আমার মতো বড় হবা, তোমার আব্বুর মতো লম্বা হবা।
আমার মেয়ে আমার মতো বড় হয়ে রান্না করে খাওয়াবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? যত দিন যাচ্ছে তত যেন দায়িত্ব কর্তব্য বেড়েই চলেছে। অনেকগুলো বাজার করে নিয়ে আসলাম আমি আর আমার বর মিলে। আমার জন্য শাকসবজি আর আপনাদের ভাইয়ার জন্য মাছ মাংস, কারণ সে একদমই সবজি খেতে চায় না। তার মধ্যে আমাদের বাড়িতে কিন্তু স্পেশাল মেহমান আসতেছে। যেহেতু তারা ঢাকা থেকে রাজশাহীতে আসছে ড্রাইভ করে, তাই আমার মনে হলো যে জার্নি করার পর সচরাচর আমরা ভারী খাবার খেতে পারি না, যেমন পোলাও, বিরিয়ানি, মাছ মাংস এগুলো। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, মানে আমার ক্ষেত্রে এমনটা হয়, জার্নি করলে আমি সেগুলো একদমই খেতে পারি না, একমাত্র ভর্তা ভাজি খেতে ইচ্ছে করে। সেই ভাবনা থেকে আমি এখন রান্না করব মাছ দিয়ে আলু ঘাটির সাথে আমার হাতের স্পেশাল বেগুন আলুর ভর্তা। আশা করা যায় যে তাদের অনেক বেশি ভালো লাগবে। সবজি এবং মাছ মাংসের পাশাপাশি আমরা কিছু ফ্রোজেন খাবারও নিয়েছি, সেগুলো ফ্রিজে রেখে দিলাম। এবং আমি প্রত্যেকবারের মতো বাজার করে নিয়ে আসার পরে সব বাজার ভালো করে গুছিয়ে নিই, তারপর রান্না বসিয়ে দিই। এই গোছানো জিনিসটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। সত্যি কথা বলতে গেলে আমি সংসার জিনিসটাই বুঝলাম আমার শাশুড়ির কাছ থেকে। আর এটাও বুঝি যে মেয়েরা কখনোই ক্লান্ত হয় না, বিশেষ করে বাড়ির বউরা কখনো ক্লান্ত হয় না। দেখবেন যে তারা একটার পর একটা কাজ করতেই আছে, করতেই আছে আর করতেই আছে। মজার মজার রান্না এবং আমার মেয়ের পাকনা পাকনা কথা শোনার আগে একটু দেখে আসি।
যারা হাইট নিয়ে চিন্তায় আছেন, লম্বা হতে চান, তাদের জন্য প্রিমিয়াম হাইটেক্স ফর্মুলা আছে, একদমই প্রাকৃতিক সাপ্লিমেন্ট, এমনকি বাংলাদেশ সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, তাই কোনো রকম সাইড ইফেক্ট নেই। আপনি হালকা কুসুম গরম পানির মধ্যে এক চামচের মতন মিক্সড করে খেয়ে ফেলবেন, এতে আপনার ভিটামিনের চাহিদা পূরণ হয়, সাথে হাড়ের গঠন বৃদ্ধি হয়, যার ফলে আপনার উচ্চতাও বৃদ্ধি পায়। Heaven of Proven Beauty Facebook page থেকে আপনার এই ফর্মুলাটি পেয়ে যাবেন, পেজটা ক্যাপশনে আছে।
আমার খেলনাপাতি বড় হয় না কেন? আমিও তোমার মতো মুরগি মাংস রান্না করবো।
তোমার খেলনাপাতি কেন বড় হয় না? তুমি যখন ছোট তাই তোমার খেলনাপাতি বড় হয় না। তুমি যখন বড় হবা তখন আমাকে রান্না করে খাওয়ায়ো, বুঝছো?
না, তোমার মতো বড় হবো।
হ্যাঁ, তো আমার
আমি লুকাই থাকবো। আমি কিভাবে রান্না করবো? আমি চেয়ার দিয়ে রান্না করবো। চেয়ার দিয়ে রান্না করলে দাম পড়ে যাবো।
চেয়ার দিয়ে কেন রান্না করতে হবে? তুমি তো একসময় অনেক বড় হবা, আমার মতো বড় হবা, তোমার আব্বুর মতো লম্বা হবা।
আমার মেয়ে বড় হয়ে আমার মতো হতে চায় এবং আমাকে রান্না করে খাওয়াতে চায়। সে আসলে দেখে যে আমি একা একা রান্নাঘরে রান্না করি, তাই হয়তো বা তার কিছু একটা মনে হয়, সেক্ষেত্রে ওইটা বলে ছোট একটা মানুষ। আমার হাতের এই স্পেশাল বেগুন আলুর ভর্তা কে কে ট্রাই করতে চান বা খেতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এটা খুবই সহজ, মানে অনেকেই আমার এই ভর্তার প্রশংসা করে যারা যারা খেয়েছে।
তারা সবসময় বলে তুমি এটা রেসিপি দাও, রেসিপি দাও। রেসিপি আর কি দিব, আলু আর বেগুনের ঘুটনি ভর্তা। এটা আসলে প্রয়োজন মতো পেঁয়াজ, রসুন, মশলা, হলুদ, মরিচ এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে প্রয়োজন মতো পানি নিয়ে আমি তুলে দিব চুলায়। যখন একটু পানি থাকবে তখন থেকে ঘুটা শুরু করব। ডাল ঘুটা দিয়েও ঘুরতে পারেন কিংবা চামিচ দিয়েও ঘুরতে পারেন। একে তো প্রচন্ড গরম, তার মধ্যে গেছে কারেন্ট। আমাদের উপরে এখন আইপিএস নেওয়া হয়নি, নিচে রান্না করলে এই কষ্টটা আর হয় না। কিন্তু যেহেতু সবাই এখানে আসবে এবং এখানে খাওয়া দাওয়া করবো, তাই ওপরে রান্না বান্না করতেছি আর কি। তার মধ্যে একটা ভুল আমার খুব হয়, সেটা হলো যে হাত দিয়ে মরিচ কাটবো সেটাই চোখের মধ্যে দিব, পরে সারা মুখ জ্বালা করতে শুরু করে। মাছ দিয়ে আলু ঘাটির জন্য আমি ফার্স্টে মাছটা সুন্দর করে কষিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নেব। এদিকে আমার মোটামুটি ভর্তার প্রসেসিং প্রায় শেষের পথে। এভাবে ঘুরতে ঘুরতে যখন একদম টাইট হয়ে আসবে, মানে একদম আঠা আঠা হবে, তখন নামিয়ে ফেলবো। এদিকে আমার আলু সেদ্ধ করাও শেষ এবং এটাকে আমি পানি দিয়ে ম্যাশ করে রেখে দিব। মাছটা হয়ে যাওয়ার পর পেঁয়াজ মরিচ দিয়ে আমি এই আলু ঘাটিটাকে ভালো করে কষিয়ে নিব। বিশ্বাস করেন এই মাছ কষানোর যে গন্ধটা, এটা এত ভালো লাগে, আমার মনে হয় যেন এখনই গরম ভাত দিয়ে খেয়ে ফেলি। এই তো ম্যাশ করা আলুটা আমি ভালো করে কষিয়ে নিব এবং পরবর্তীতে এই মাছটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে আরো কিছুক্ষণ জাল দিব। দেখেন ভর্তাটা কি সুন্দর আঠা আঠা হয়ে এসেছে। এদিকে আমার আলু ঘাটিও প্রায় হওয়ার পথে, তারপর আমি বেরেস্তা দিয়ে দিব। এখন দেখা যাক আমার মেহমানরা কি বলে। জার্নি করার চেহারা এক একটার একদম শুকনা লাগতেছে। এই সময় যদিও বাজে 1:30 নাকি 2টার মতো বাজতেছিল। আমার কাছে বেস্ট খাবার লাগে এই আলু ঘাটি আর এই ভর্তাটা। আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারাও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি মজা লাগে। যদিও বা ভর্তা নামানোর আগে একটু সরিষার তেল দিয়ে তারপরে নামাবেন। যাই হোক, সবাই মিলে আমরা খেতে বসেছি এবং সবাই খুবই ক্ষুধার্ত দেখেই বুঝতে পারছেন। দুইটা দিন সবাই একসাথে থেকে অনেক বেশি মজা করব অ্যান্ড অনেক জায়গায় ঘোরাঘুরি করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।